আসসালামু আলাইকুম, welcome to তিয়াশার ভুবন। আমরা আজকে গিয়েছি একটা ফ্যামিলি পার্কে, যেটা আমাদের বাসার খুবই কাছে, আর যেখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে। বাচ্চাদের খেলার জন্য অনেক ধরনের ইকুইপমেন্ট এখানে রয়েছে। এই যে স্লাইডার আছে, তারপরে হচ্ছে দোলনা আছে, অনেক কিছুই আছে। এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করছে। কিছু বাচ্চারা হচ্ছে বালি নিয়ে খেলাধুলা করছে। এটা বাচ্চাদের একটা জনপ্রিয় একটা খেলা। তো আমরা আইজেলকে এখনো এই খেলাটার সাথে পরিচিত করাইনি। হোপফুলি নেক্সট যখন যাব তখন আমরা এটার সাথে ওকে বালিতে ছেড়ে দিব। তো এই তো আইজেল হচ্ছে হাঁটাহাঁটি করছে, আর বাচ্চারা যে যার মতো করে খেলাধুলা করছে। এখানে অনেক ফ্যামিলি এসেছে। উইকেন্ডে ফ্যামিলিগুলো বাচ্চাদেরকে নিয়ে প্লেগ্রাউন্ডে আসে, যেন বাচ্চারা তাদের খুশি মতো খেলাধুলা করতে পারে। আর এখানে একটা মিউজিকের সাথে ফিটনেস ক্লাস হচ্ছে। বাচ্চারা সবাই, বাচ্চা তারপরে তাদের প্যারেন্টস সবাই এখানে জয়েন করেছে। তিয়াশা তো খুবই ছোট, সে দাঁড়িয়ে আছে এখনো, সে বুঝে না। তো যাই হোক, এখানে আমিও কিছুক্ষণ পরে জয়েন করেছি, মানে তিয়াশাকে দেখানোর জন্য আর কি, যে তিয়াশা এভাবে এভাবে করো। কিন্তু ও ও শুধু দেখছিল। আর এখন ওয়েদার ভালো হচ্ছে আসলে, যার কারণে প্লেগ্রাউন্ডে কোনো গরম নেই। খুবই ভালো লাগে এখন বাহিরে যেতে। এখন থেকে মোটামুটি ফেব্রুয়ারির মিড টু এন্ড পর্যন্ত ভালোই একটা ওয়েদার থাকে। তো ওই ওই সময়ে আসলে এখানকার ফ্যামিলিগুলো বাচ্চাদেরকে নিয়ে প্লেগ্রাউন্ডে যায় খেলাধুলা করার জন্য। সামারে তো আসলে বের হওয়া যায় না। এই তো। আর এই যে এই যে বেবিগুলা, ওরাও বাংলাদেশি, তিয়াশার সাথে হাই ফাইভ দিচ্ছিল। ওরা তিয়াশার সাথে অনেকক্ষণ খেলাধুলা করেছে। এখানে আরেকটা বেবি ওর সাথে এসে খেল হাই ফাইভ দিল। এরপরে আমিও তাদের সাথে জয়েন করেছি। বাচ্চারা এই তো, মানে যেহেতু বিশাল বড় একটা পার্ক এটা, সাথে প্লে গ্রাউন্ডও আছে, বাচ্চারা অনেক সময় নিয়ে দৌড়াদৌড়ি করতে পারে, খেলা করতে পারে, খুবই ভালো। আসলে এরকম খোলামেলা পার্কগুলোই বাচ্চাদের খেলার জন্য একদম উপযুক্ত বলে আমি মনে করি। মানে এটা বাচ্চাদের গ্রোথের জন্য খুবই ভালো, যে মানে অনেক বাচ্চাদের সাথেও মিশতে পারে।
Keep it there, keep it there.
কিন্তু আসলে বাহিরের দেশে তো ওভাবে নিজেদের মানুষ থাকে না, যার কারণে বাচ্চারা একটু একাই হয়ে যায়। আর এভাবে পার্কে নিয়ে গেলে ওরা বাচ্চাদের সাথে মিশে, এটা একটা ভালো দিক। এই আর কি। তো সব বাচ্চারাই খেলাধুলা করছিল এভাবেই। এই যে এখানেও এখানেও একটা খেলার একটা আছে, এটা মানে দুজনে খেলতে হয়।
Mama, come here, come here.
আমিও খেলছিলাম বাচ্চাদের সাথে। এই আর কি, এভাবে আমাদের ছুটির দিন কাটলো। তিয়াশাকে নিয়ে আমরা বাহিরে একটু একটা quality time আমরা spend করেছি।
No, no, this one. Take this one, take this one, this one, this one.
এই যে একটা ছোট্ট একটা বেবি, ওর নাম জারা, আর ওর বোনের নাম হচ্ছে নাইমা। ওরা খুবই সুইট, হচ্ছে বাংলাদেশি, ওদের বাড়ি চিটাগং, ওরা এখানেই থাকে। এই খেলাধুলার পরে আমরা একটু টুকটাক কেনাকাটা করার জন্য গিয়েছিলাম। এই আর কি, তিয়াশা এগুলোকে নিয়ে মানে উঠিয়ে খেলছে। এই যে এখন আমরা চলে এসেছি দোকানে। এখন তিয়াশা পুরাই ঘুম, খেলাধুলার পরে একদম টায়ার্ড সে, সে এখন ঘুমাচ্ছে, মানে কোথায় ঘুমাচ্ছে সেটা তার হুঁশ নেই। সে কতক্ষণ কার্টুনের উপর ঘুমাচ্ছে, কতক্ষণ কার্টে।